إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
Most civilized people are out of touch with reality.
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা তেমন কেউ ভালো নেই। আপনারা ইতিমধ্যে সেই দুঃসংবাদ পেয়ে গেছেন এবং জেনে গেছেন। সেটি হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা, ক্ষমতাধর ব্যক্তি ইব্রাহিম রাইসি, তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার সাথে ছিলেন তার পররাষ্ট্রমন্ত্রী, তিনিও মারা গেছেন। আপনারা জানেন যে আসলে বর্তমানে ইরানে বৈরী আবহাওয়ার কারণে এবং বৃষ্টিপাত হওয়ার কারণে উদ্ধার যে অভিযান সেটি অনেকটা বিলম্ব হয়। ইব্রাহিম রাইসি তিনি ছিলেন আয়াতুল্লাহ খামেনির শিষ্য। আয়াতুল্লাহ খামেনির পরে তিনি আসেন, আর তিনি হচ্ছেন মধ্যপ্রাচ্যের এখন বর্তমান শক্তিশালী যে নেতা মুসলিমের, সেটি হচ্ছেন এই ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসি 1955 সালে জন্মগ্রহণ করেন আর এই 2024 সালে পৃথিবীর মায়া ত্যাগ করেন দুর্ঘটনার কবলে পড়ে। তিনি ছিলেন ইরানের প্রেসিডেন্ট এবং মধ্যপ্রাচ্যের এখন বর্তমানে শক্তিশালী যে প্রেসিডেন্ট তিনি ছিলেন। তিনি ছিলেন শুধু মুসলমানদেরই নেতা নয়, তার কথা যদি বলি, তাকে মনে করেন ভারত, চীন, রাশিয়া এসব যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো অত্যন্ত তারে সম্মান করত, শ্রদ্ধা জানাতো। আয়াতুল্লাহ খামেনি তার শিষ্য এই ইব্রাহিম রাইসি, তিনি ছিলেন ইসরায়েলের আতঙ্ক, আমেরিকার আতঙ্ক। অর্থাৎ যারা পৃথিবীকে শোষণ করে, যারা পৃথিবীর মানুষের এবং দেশের রক্ত চুষে খাচ্ছেন, সেই রক্ত চোষাদের এক আতঙ্কের নাম ছিল ইব্রাহিম রাইসি। তিনি চলে গেছেন, আজকে আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে চলে গেছেন। আজকের মর্মাহত দিন, আজকে শোকের দিন, মুসলমানদের নয়, শুধু যারা পৃথিবীতে শোষিতের পক্ষে, যারা শান্তিপূর্ণ পৃথিবী চায়, যারা শান্তিপূর্ণ দেশ চায়, সেসব মানুষদেরকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইব্রাহিম রাইসি ছিলেন সকলের প্রিয়, সবার প্রিয় একজন মানুষ ছিলেন। তিনি ইরানের একটি অঞ্চলের বাঁধের উদ্বোধন করতে গিয়েছিলেন। সেই উদ্বোধন করে আসার পথে তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছে। এটি নিয়ে এখন বর্তমানে নানা ধরনের জল্পনা কল্পনা, আসলে এটি কি সত্য না মিথ্যা বা বা এটার ভেতরে কোনো ষড়যন্ত্র আছে কিনা, ইসরায়েলের হাত আছে কিনা, আমেরিকার কোনো হাত আছে কিনা, এটি নিয়ে এখন বর্তমানে নানা জল্পনা কল্পনা। তবে ইব্রাহিম রাইসি হারিয়ে যাওয়া মানে আমাদের এবং যারা শোষিতের পক্ষে সে সকল দেশ এবং মানুষের আজকে শোক এবং সে সকল মানুষের দুঃখ, কষ্ট, বেদনা। আপনারা জানেন যে ফিলিস্তিন ভূখণ্ডকে আরো আগে কিন্তু ইসরায়েল দখল করতে পারত, নিয়ে নিতে পারত যদি ইরান না থাকতো। ইরানের হুঙ্কারের কারণে, এই ইব্রাহিম রাইসির হুঙ্কারের কারণে সেই ইসরায়েল এতদিনে সেটি দখল করতে পারেনি। কারণ ইরানের যে শক্তিশালী যে অস্ত্র সাম্রাজ্য ছিল সেটি পৃথিবীর অন্যান্য কোনো রাষ্ট্রে সেই অস্ত্র ভাণ্ডার নেই, এবং যে তাদের পরমাণু অস্ত্র, তারপর ক্ষেপণাস্ত্রের যে ভাণ্ডার সেটি অত্যন্ত শক্তিশালী। তো এইসব দিক থেকেও কিন্তু অনেক দিকটা বিবেচনা করা যায় যে এটি ষড়যন্ত্রের গন্ধ আসতে পারে। এই নেতা কঠোর রাজনৈতিক অবস্থানের কারণে আলোচনার মুখে পড়লেও ইরানের কট্টরপন্থীদের কাছে রক্ষণশীল প্রেসিডেন্ট হিসাবে বেশ জনপ্রিয় ছিলেন ইব্রাহিম রাইসি। দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে ইরানের জন্য বিরাট এক ধাক্কা। দীর্ঘদিন ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বৈরী সম্পর্ক চলে আসছে ইরানের। ইব্রাহিম রাইসি ক্ষমতা আসার পর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রতিবেশীদের পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিশেষভাবে তিনি মনোযোগ দিয়েছিলেন। 1989 সাল থেকে 1994 সাল পর্যন্ত রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেল দায়িত্ব পালন করেন। 2004 সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটি উপপ্রধানের দায়িত্বে ছিলেন। 2019 সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। 63 বছর বয়সে ইব্রাহিম রাইসি 2015 সালে পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করার জন্য 6টি প্রধান শক্তির সঙ্গে স্থগিত আলোচনার দীর্ঘ অবস্থান গ্রহণ করেছিলেন। তিনি ইরানের ক্রমবর্ধমান উন্নত পারমাণবিক কর্মসূচিতে শুধুমাত্র অন্যতম নিষেধাজ্ঞার বিনিময়ে মার্কিন নিষেধাজ্ঞা থেকে উল্লেখযোগ্য ত্রাণ নিশ্চিত করার লক্ষ্যে নিয়েছিলেন। প্রতিবেশী আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং ওয়াশিংটনের সুইং পলিসির কারণে ইরানের কট্টরপন্থীদের কাছ থেকে বরাবরই উৎসাহ পেয়ে এসেছেন ইব্রাহিম রাইসি। 2018 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 6 বড় শক্তির সঙ্গে তেহরান যে পারমাণবিক চুক্তিতে সম্মত হয়েছিল তা থেকে নিজেকে প্রত্যাহার করে নেয় এবং ইরানের উপর কঠোর মার্কিন নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করে। জবাবে তেহরান ধীরে ধীরে চুক্তি পারমাণবিক বিধিনিষেধ লঙ্ঘন করতে শুরু করে। প্রিয় বন্ধুরা, তবে মধ্যপ্রাচ্যের জন্য এটি হচ্ছে দুঃসংবাদ, যিনি পশ্চিমাদের থরথরিয়ে কাঁপিয়ে দেন। ইসরায়েলের যমদূত আবার একই সাথে ফিলিস্তিনি ভাই বোনদের পরম আস্থার জায়গা জুড়ে আছেন।
তিনি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রোববার পাহাড়ি অঞ্চলে বিধ্বস্ত হয়েছে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। বিধ্বস্ত হবার পর হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। উদ্ধারকর্মীরা বিধ্বস্ত এলাকায় প্রাণের কোনো খোঁজ পাননি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও তার সঙ্গীরা মারা গেছেন। তো বন্ধুরা, আমাদের আসলে একটি বড় ক্ষতি হয়ে গেল তার মৃত্যুতে। রাইসি দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার একজন ভালো মানুষ ছিলেন, শোষিতের পক্ষের নেতা ছিলেন। তিনি ছিলেন নির্যাতিত নিপীড়িত দেশ এবং মানুষের প্রিয় আপনজন, এবং যে সকল দেশে নির্যাতন অত্যাচার করা হতো সেই সকল দেশেই তার হস্তক্ষেপ ছিল, তার প্রতিবাদ ছিল। আজকের একজন প্রতিবাদী মানুষকে আমরা হারিয়েছি। আজকে দুঃখ বা আক্রান্ত মন আজকের আসলে শুধু বাংলাদেশই নয়, ভারত বলেন, পাকিস্তান বলেন, মালয়েশিয়া, আরব আমিরাত, তারপরে কুয়েত, তারপর তুরস্ক, তারপরে চীন, এই ধরনের আরো অনেক রাষ্ট্র, রাশিয়া আছে, এর সাথে এ সকল যত রাষ্ট্র আছে তারা ইব্রাহিম রাইসিকে অনেক ভালোবাসতেন এবং তাকে শক্তিও দিতেন এবং তার সাহস নিয়েও তারা প্রশংসা করতেন। একমাত্র তাকে নিয়ে আতঙ্কিত ছিলেন আমেরিকা এবং ইসরায়েল, যে ইহুদি ন্যাটো, তারাই ছিলেন তাকে নিয়ে আতঙ্কের ভেতরে। আজকে তার মৃত্যুতে আমাদের গবেষক তরুণ প্রজন্মের পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, তার কর্মকাণ্ড যুগ যুগ ধরে পৃথিবীতে বেঁচে থাকবে। তার সত্যবাদিতা, তার সাহসিকতা, তার দুঃসাহসিকতা আমাদের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। যারা শোষিতের পক্ষে কাজ করেন তাদের জন্য এক অনুপ্রেরণা, ভালোবাসা। তাকে মহান আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।